দেখেন আপনাদের সামনে আজকে কি নিয়ে চলে এলাম, একদম পুরো মন মাথা সব ঠান্ডা হয়ে যাবে এরকম একটি আইসক্রিমের রেসিপি নিয়ে চলে আসলাম। আমার মতো আইসক্রিম লাভার কে কে আছেন বলেন তো, একটা করে কমেন্ট করে যেতে কিন্তু একদমই ভুলবেন না।
আজকে
আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা আইসক্রিম, আর এই ভ্যানিলা আইসক্রিম কিভাবে আমি প্রায় সময়ই বানিয়ে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে বানাই আমি আইসক্রিম।
আইসক্রিমটা
বানানোর জন্য প্রথমে আমি 1 কেজি দুধ জাল করে ঘন করে 300 গ্রামের মতো করে নিয়েছি, আর এর সাথে এখন মিশিয়ে দিলাম কিছুটা গুঁড়া দুধ, আর তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ খুব বেশি না, 3 টেবিল চামচ মতো আমি চিনি ব্যবহার করেছি। দুদিন আগে আমি একটা ক্যারামেল আইসক্রিমের রেসিপি শেয়ার করেছিলাম, যেটা অনেকেই পছন্দ করেছেন।
দুদিন
এক ভাই কমেন্ট করেছেন যে সে সব ধরনের আইসক্রিমই পছন্দ করে, তাই সব ধরনের আইসক্রিম শেয়ার করতে। আর আমি যেহেতু রান্নাবান্নার কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম আজকে সবার পছন্দের এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা শেয়ার করেই দিই। আইসক্রিমের জন্য মালাইটা আমাদের একদমই রেডি। এখন এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। আইসক্রিম বানাতে আমি সব সময়ই হুইপ ক্রিম ব্যবহার করি, এছাড়া অন্য কোনোভাবে আমার ভালো লাগে না। আনুমানিক এখানে 1 কাপের মতো হুইপ ক্রিম হবে বা তার একটু বেশি হতে পারে। এখন এটা আমি মিডিয়াম স্পিডে বিট করে নিব, কয়েক মিনিট এটা বিট করে নিব। অনেকেই হয়তো বা আমাকে কোশ্চেন করতে পারেন কোন হুইপ ক্রিমটা আমি ব্যবহার করেছি। যেহেতু হুইপ ক্রিমটা আমি দেখাইনি তাই আপনারা কোশ্চেন করতেই পারেন। আমি আসলে নামি দামি কোনো হুইপ ক্রিম ব্যবহার করিনি, যেটা খুব স্বল্প মূল্যে বাজারে পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আর মূল্যটাও কিন্তু খুবই বেশি না, 230 থেকে 70 টাকা এর ভিতরেই হবে।
হুইপ
ক্রিমটা খুব ভালো করে আমি বিট করে নিয়েছি, 3-4 মিনিটের মতো বিট করে নিয়ে এটা এক সাইডে রেখে দিলাম। এখন আমি ফ্রিজ থেকে মালাইটা বের করে নিলাম। আর মালাইটা দেখেন 3-4 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে জমে গিয়েছে এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু মালাইটা অনেক ঘনও হয়ে গিয়েছে। এটা খুব ভালো করে বিট করে নিতে হবে, তা না হলে কিন্তু যে সরগুলো দলা দলা পেকে আছে সেগুলো খাওয়ার সময় মুখে বাঁধবে। আর এই জন্য একটু ভালো করে এটা বিট করে নিতে হবে। মালাইটা খুব ভালো করে বিট করে নিয়েছি। আর এখন আমি মিশিয়ে দিচ্ছি হুইপ ক্রিমের সাথে। এখন মালাই আর হুইপ ক্রিমটা মিশিয়ে নেওয়ার জন্য আরও 1-2 মিনিট বিট করে নিব। আইসক্রিমের ঘনত্ব কিন্তু এরকমই থাকবে, কেকের মতো ওরকম আঠালো হবে না। আচ্ছা, আর একটা জিনিস আমি মিস করে গিয়েছি, সেটা হলো ভ্যানিলা এসেন্স। যেহেতু আমরা ভ্যানিলা আইসক্রিম বানাচ্ছি তাই কিন্তু এখানে আমাদের ভ্যানিলা এসেন্সটাও লাগবে। এই যে এই পর্যায়ে আপনারা যেটা করবেন, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স বা ভ্যানিলা পাউডার যেটা হোক না কেন হাফ চা চামচ অ্যাড করে দিবেন, দিয়ে 1 মিনিট বিট করে নেবেন। আইসক্রিম কিন্তু এখন রেডি। এখন যে কোনো একটা মোল্ডে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দিব একদিনের জন্য।
এই
গরমে কিন্তু আপনারা চাইলে এভাবে আইসক্রিম বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন।
আইসক্রিম
এমন একটা জিনিস যেটা ছোট বড় সবাই খুব পছন্দ করে, তাই যখন মন চাইবে তখনই কিন্তু ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন। আমি সবসময় একটু বেশি করে বানিয়ে রাখি, কারণ আমার বাসায় সবাই খুব পছন্দ করে।
মাঝে
মাঝে মধ্যে বাজার থেকে যে আইসক্রিমগুলো কিনে খাই সেই মোল্ডগুলো আমি রেখে দিই, আর যখন বাসায় বানানো হয় তখন ওই মোল্ডগুলোতেই সেট করে দিই। এ ধরনের বক্সগুলো আপনাদের হাতের পাশে থাকলে এগুলোতে আপনারা সেট করতে পারবেন, কিংবা যে কোনো বক্সে আপনারা এটা রেখে ফ্রিজে রেখে দিতে পারবেন। একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন এটা বের করলাম, আর বের করে আপনাদের সাথে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আজকের আইসক্রিমটা।
দেখি
আর আমি যে এখানে হুইপ ক্রিমটা কিনেছিলাম বাজার থেকে, সেটা দিয়ে এরকম 3টা আইসক্রিম বানানো যাবে। তার মানে একটা আইসক্রিমের দামে আপনি এরকম 3টা আইসক্রিম পেয়ে যাবেন। সুতরাং আপনি বাসায় বানিয়ে নিন, বাসায় বানিয়ে নিয়ে মন ভরে খান। আমার কাছে সেটাই ভালো মনে হয়। আর এই গরমে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা জিনিস ভালো লাগে খেতে, বাচ্চারা খুব পছন্দ করে, তাই বাসায় বানিয়ে নেবেন, মন ভরে খাবেন। একটু বেশি করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে বেশি দিন খেতে পারবেন। বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন আইসক্রিম বানানো যায়, সেগুলো বানিয়ে নেবেন। আপনাদের পছন্দের যে আইসক্রিমগুলো সেগুলো কিন্তু কমেন্ট করে বলতে পারেন, আমি সেটা শেয়ার করে দিব আপনাদের সাথে পরবর্তী সময়ে। নেক্সটে আপনারা কোন ধরনের আইসক্রিমের রেসিপি চান সেটা কিন্তু কমেন্ট করে একদমই জানাতে ভুলবেন না, আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের আইসক্রিমটা কতটা লোভনীয় হয়েছে, কতটা দেখতে সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, এটার বলে বোঝানোর কিছুই নাই। খেতে নিঃসন্দেহে মজা হবে, এটা তো সবাই বুঝতেই পারছে। এখন অপেক্ষায় থাকলাম নেক্সট আপনারা কোন আইসক্রিমের ভিডিও দেখতে চান। আপনাদের পছন্দের আইসক্রিমের নামটা অবশ্যই বলে যাবেন, আমি সেটাই শেয়ার করে দিব। আরেকটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনাদের ওয়ালে, যখন টাইম পাবেন তখনই বানিয়ে নেবেন। রেসিপি কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।